মুগ্ধ আর সাইদ ছাড়া কেউ জানে না, কারণ এই দুই কবর হলো সব থেকে বড় ইনভেস্টের জায়গা। চিকিৎসার অভাবে আজকে তারা ধুকে ধুকে মারা যাচ্ছে। আপনারা কি তাদের খোঁজ খবর নিয়েছেন? যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের চিকিৎসা নিশ্চিত করুন। সরকারকে করতে হবে এবং আপনারা যারা দায়িত্বে বসে গেছেন আপনাদের করতে হবে। আপনাদের ডাকে এই মানুষগুলো সাড়া দিয়েছে। আমি যাত্রাবাড়ির আরেকটা ঘটনা বলছি। এক মা তার সন্তানের জন্য ভাত বেড়ে রেখেছে, সন্তান ভাত না খেয়ে বাথরুমের কথা বলে পালিয়ে গিয়ে শহীদ হয়েছে, যাত্রাবাড়িতে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। সেই সন্তান আজকে তার নাই, তার বড় পরিবারের বড় সন্তান ছিল। সে হয়তো পাঁচ বছর পরে, দুই বছর পরে পরিবারের দায়িত্ব নিত। তার বাবা এবং মা দুইজনই বড় ধরনের কিডনি সংক্রান্ত রোগে আক্রান্ত, তাদের আজকে চিকিৎসা পাচ্ছে না। চিকিৎসার অভাবে আজকে তারা ধুকে ধুকে মারা যাচ্ছে। আপনারা কি তাদের খোঁজ খবর নিয়েছেন? তারা কান্নাকাটি করছে, তাদের খোঁজ খবর আপনারা নেন নাই। আপনাদের দায়িত্ব ছিল প্রথম তাদের খোঁজ খবর নিয়ে তাদের চিকিৎসা নিশ্চিত করা। বাংলাদেশের জনগণের কাছে আসেন, আমরা ভিক্ষা চাই, আপনারাও যাবেন আমরাও যাবো, যে আমাদের ওই মাদের জন্য, ওই বাবাদের জন্য আপনারা কে পারবেন চিকিৎসার ব্যবস্থা করে দেন। বাংলাদেশে কি এরকম দেশপ্রেমিক লোক নাই? আছে। আপনারা তো সেই কাজগুলা করছেন না, খালি অ্যাকাউন্টে ভরছেন আর অ্যাকাউন্ট থেকে শোনাচ্ছেন এত টাকা খরচ হচ্ছে। খরচ কোথায় হচ্ছে, কি হচ্ছে, মুগ্ধ আর সাইদ ছাড়া কেউ জানে না। কারণ এই দুই কবর হলো সব থেকে বড় ইনভেস্টের জায়গা। এখানে যে জিয়ারত হচ্ছে, এখানে ইনভেস্ট করা হচ্ছে, আর বাকিরা কি তারা দেশপ্রেমী ছিল না? তারা কি দেশের জন্য জীবন দেয় নাই? মুগ্ধ আর আবু সাইদ যদি জীবন দিয়ে থাকে, তারা কি হয়েছে? তাদেরকে কেন আপনারা খোঁজ নিচ্ছেন না? সকলকে এক চোখে দেখতে হবে। বৈষম্য যদি করেন এই বাংলাদেশে আর বৈষম্যের ঠাঁই আপনাদের কেউ মানুষ দিবে না। আমরা চাই আপনাদের বিপক্ষে কেউ যেন না দাঁড়ায়। আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন, মানুষের সাথে যে কমিটমেন্ট দিয়েছিলেন সেই কমিটমেন্ট বাস্তবায়ন করুন। আওয়ামী লীগ কমিটমেন্ট দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছিল, কিন্তু কমিটমেন্ট আদায় করে নাই জন্যই আওয়ামী লীগকে শেষ পর্যন্ত দেশের জনগণ পিটায় পিটায় দেশ থেকে দেশ ছাড়া করছে। হাসিনা পালায় যাইতে বাধ্য হয়েছে, ওবায়দুল কাদেরেরা পালায় যাইতে বাধ্য হয়েছে। আপনারা সেই ইতিহাস ভুলে যাবেন না। আপনারা আমাদের ভাই, আমরা চাই না আমাদের মধ্যে ঐক্য নষ্ট হোক। আমরা আপনাদের সাথে, আপনাদেরকে নিয়ে, আমাদের সাথে আপনারা ঐক্যবদ্ধ হয়ে দেশ নির্মাণে কাজ করব।